লাগে এটা কে খায় এটা বড় বাপের মেয়ে খায় মানে আডেন আর ওটা হচ্ছে বড় বাপের পোলা খায় যেটা হলো বড় বাপের মেয়ে খায় আর ওইটা হলো বড় বাপের খায়

এখানে এটা কে হালুদা ভাইয়া যে হালুদা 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 এটা কত করে ছোটোটা আটশো টাকা বড়োটা দুশো টাকা ছোটটা একশো বড়োটা দুশো আজকে তো প্রথম রমদান তা আপনার কতগুলো বিক্রি হবে আবার কত বিশ বাটি আর দশ বাটি দশ বাটি আর বিশ বাটি বৰফুলিছে